আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে অংশ নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতু সালামের পর আজকের বিষয়বস্তু হচ্ছে সুজুদুস সাহু, সাহু সিজদা। আজ রবিবার, তারিখ চৌঠা জমাদাস সানি 1445 হিজরি মোতাবেক 17 ডিসেম্বর 2023। সাহু সিজদা সম্পর্কে আজকের আলোচনা হবে। আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে ফিকহুস সালাহ, ফিকহুস সালাহর পর্ব নম্বর 26, সালাতের মাসাইল 26 নম্বর পর্ব, বিষয়বস্তু সাহু সিজদা। সাহু মানে হচ্ছে ভ্রম বা ভুল। ভুল হয়ে গেলে, সালাতের ভিতর ভুল হয়ে গেলে, এমন ভুল যেই ভুলের ঘাটতি পূরণের প্রয়োজন রয়েছে আর সম্ভব রয়েছে। তার মানে ভুল তিন রকমের। এক ধরনের এমন বড় ভুল আছে যে যেই ভুল হলে তার ঘাটতি পূরণের কোনো ব্যবস্থা নেই, সুতরাং সালাত বাতিল, অথবা যে রাকাতে ভুল হয়েছে সেই রাকাতটি বাতিল। আর তা হচ্ছে সালাতের শর্ত যদি না থাকে পূর্ণ, অসম্পূর্ণ থাকে, অথবা সালাতের রুকন ফরজের কোন একটি যদি ইচ্ছা করে ছেড়ে দেয় অথবা ভুলে যায়, দুই অবস্থাতে কোন রুকন ছুটে গেলে সালাত বাতিল বা রাকাত বাতিল, আর শর্ত ছুটে গেলে সালাত হবে না। বাকি থাকলো সালাতে বেশ কিছু ওয়াজিবাত রয়েছে, যেমন 8টি ওয়াজিব নিয়ে আলোচনা করেছি। সালাতে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে ঘাটতি পূরণ করা যেতে পারে, ইচ্ছা করে ছাড়লে বাতিল হয়ে যাবে সালাত বা রাকাত, আর অনিচ্ছাকৃত যদি ছুটে যায় তাহলে সহসিজদা দিয়ে ঘাটতি পূরণ করার বিধান রয়েছে। সুন্নত মুস্তাহাব যদি ছুটে যায় আর অভ্যাস থাকে আমল করার, তো ওলামারা বলেছেন সহসিজদা করা মুস্তাহাব, সুন্নাত। সুন্নাত আপনার অভ্যাস আছে সুন্নতটি পালন করার, ছুটে গেছে, সহসিজদা আছে কিনা এর স্পষ্ট কোনো প্রমাণ নেই। তবে ইজতিহাদি মাসালা, কিছু কিছু ওলামারা বলেছেন যে সহসিজদা করা সুন্নাত, সহসিজদা ওয়াজিব নয়। জি, তো এখন দেখা যাক সহসিজদা সম্পর্কে লেখক কি বলেছেন আর কোন কোন অবস্থায় সহসিজদা করতে হবে। বলছেন সুজুদুস সাহু, সাহু সিজদা, ভুল হয়ে গেলে ভুলের ঘাটতি পূরণের সেজদা। আর সেজদা হচ্ছে দুটো, এই সেজদা হচ্ছে দুটো সেজদা, সেজদা শুকুরের মতো না, সেজদা শুকুর একটি।
সেজদায় তেলাওয়াতে একটি, এই দুই রকমের সেজদা হচ্ছে একটি করে, আর সহ সেজদা হচ্ছে দুইটি। যেহেতু সহ সেজদা সালাতের সাথে সম্পর্কিত, আর সালাতে দুই সেজদা প্রতিটি রাকাত, দুই সেজদার কমে কোনো রাকাতে সেজদা নেই, সুতরাং সহ সেজদাও হচ্ছে দুইটি। সুজুদুস সাহু সাজদাতান ফিল ফরিজাতা ওয়ান নাফিলা, বলছেন যে সহ সেজদা হচ্ছে দুইটি সেজদা, ফরজ সালাতে হোক অথবা সুন্নত নফলে হোক। নফলেও যদি এই ধরনের ভুল হয় যে ভুলের ঘাটতি পূরণ করা সম্ভব, তাহলে সেখানে সহ সিজদা করা উচিত। ইউতা বেহমা মিন জুলুস, বসে বসে এই দুইটি সেজদা করতে হবে। ইউসাল্লাম বাদাহুমা, আর এই দুটি সেজদার পরে সালাম ফিরবে, কিন্তু ওয়ালা তাশাহুদ পড়বে না, তাশাহুদ পড়ার দলিল সহি নেই। সুতরাং হানাফি মযহাবে যে তাশাহুদ পড়ে সহসিজদার পরে, এর কোনো একটিও সহি দলিল নেই। সুতরাং তাশাহুদ পড়া সুন্নতের খেলাফ। শরীয়তে সালাতে ভুল হলে সহসিজদার বিধান কেন রয়েছে, এর তত্ত্ব কি, রহস্য, হেকমা? বলছেন হেকমত সম্পর্কে, খালাকাল্লাহুল ইনসানা উরদাতাল লিনিসিয়ান, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এমন প্রকৃতি দিয়ে যে মানুষের ভুল হবেই, মানুষের ভুল হবে। শয়তান হারিসুন আলী ইফসাদে সালাতে, আর শয়তান সর্বাত্মক চেষ্টা চালিয়ে থাকে বান্দার সালাতকে নষ্ট করার জন্য। কিভাবে নষ্ট করার চেষ্টা করে? জিয়াদাতিন, কখনো বেশি করিয়ে দিল, আও নাকসিন, হ্যাঁ ঘাটতি করিয়ে দিল, আও শাকিন, অথবা সন্দিহান করে দিল। এই তিনটি অবস্থায়, বেড়ে গেলে, কমে গেলে, সন্দেহ হলে, এই তিনটি ক্ষেত্রে সহসিজদা রয়েছে। ওয়াকাদ শারা আল্লাহ সুজুদ আস-সাহু, আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের বিধানে প্রণয়ন করেছেন রব্বুল আলামিন সহসিজদা। তিনটি তার উদ্দেশ্য, ইরগাম আলী শয়তান, শয়তানকে লাঞ্ছিত করার জন্য, ধুলোধূসরিত করার জন্য, ওয়াজাবরান লিন-নুকসান, ঘাটতি পূরণের উদ্দেশ্যে দ্বিতীয় উদ্দেশ্য, তৃতীয় ইরদান লির রহমান, আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, রহমানের সন্তুষ্টির উদ্দেশ্যে। সালাতের ভিতরে ভ্রম হওয়া, ভুল হওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও হয়েছে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না হইতো আর আজকালকার ইমামদের হইতো, তো মানুষরা না হয় এই বিষয়ে আরো বেশি কঠোর হয়ে যেত। মানুষরা মনে করে যে ইমাম সাহেব যেন ভুলের ঊর্ধ্বে থাকে, তিনিও মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়েছেন সালাতের ভিতরে। আর সাহফিস সালাত ওয়াকা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও সালাত অবস্থায় সাহ হয়েছে। কেন? কারণ এটি হচ্ছে মানুষের প্রকৃতির দাবি, লিআন্নাহু মুক্তাদা তাবিয়াতিল বাশারি, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সালাতে ভুল হয়ে যায়, মানে ভুলে যান, তখন তিনি বলেছিলেন, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই কিন্তু একজন মানুষ, মানে প্রাকৃতিক ভাবে আমি মানুষ, আর মানুষ মাটির তৈরি, মানুষ নূরের তৈরি নয়। সুতরাং নূরের তৈরি যারা বলে তারা কোরআন সুন্নাহ বিরোধী আকীদা রাখে, তারা পথভ্রষ্ট। তোমাদের মতো আমি মানুষ, আনসা কামা তানসাউন, আমি ভুলি যেমন তোমরাও ভুলো। মানুষের প্রকৃতি হচ্ছে ভুলে যাওয়া, সুতরাং তোমরাও ভুলো, আমিও ভুলি। মানুষের প্রকৃতি হচ্ছে নিদ্রা আসা, তন্দ্রা আসা, আমারও নিদ্রা তন্দ্রা আসে। মানুষের প্রকৃতি হচ্ছে কখনো আনন্দিত হওয়া, কখনো শোকাহত হওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তা হয়েছে। মানুষের প্রকৃতি হচ্ছে যে মানুষ দুনিয়ায় যখন এসেছে মৃত্যুবরণ করবে, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। ইন্নাকা মাইয়িত, আল্লাহ কোরআন বলছেন হে নবী তুমি মৃত, মরণশীল তুমি। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরণশীল। ফাইযা নাসিতু, সুতরাং যখন আমি ভুলে যাব তোমরা চুপ করে থেকে যেও না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল কি করে ধরবো, তাকে কি করে আমি স্মরণ করাবো। ফাযাক্কিরুনি, আমাকে স্মরণ করিয়ে দিও। আসবাবু সুজুদ সাহwi সালাসা, সহজ সেজদার কারণ হচ্ছে তিনটি, এ সম্পর্কে একটু আগে বললাম। আর জিয়াদা, বাড়তি করে দেওয়া, সালাত বেশি করে দিলেন যে কোনো ক্ষেত্রে, 5 রাকাত হয়ে গেল 4 রাকাতের জায়গায়, অথবা তাশাহুদ বেশি হয়ে গেল, দুটো তাশাহুদ 4 রাকাত সালাত 3 রাকাত সালাত রয়েছে তিনটি করে দিলেন, অথবা কমিয়ে দিলেন, প্রথম তাশাহুদ করলেন না, আশাক সন্দেহ হয়ে গেল, 3 পড়লাম না 4 পড়লাম, 2 পড়লাম না 3 পড়লাম, ইত্যাদি। সেজদা দুটো করলাম না একটা করলাম। সুজুদুস সাহু লাহু আরবা হালাত, সহজ সেজদার চারটি অবস্থা রয়েছে এখানে লেখক বলছেন। মাসাইলগুলো এখন বিস্তারিত বর্ণনা করবেন। এক নম্বর অবস্থা হচ্ছে ইজা জাদাল মুসাল্লি ফি'লান মিন জিনসিস সালাতে সাহওয়ান, যদি মুসল্লি সালাতের মধ্যে যে কাজগুলি রয়েছে সেগুলির কোন একটি বাড়িয়ে দেয়, অতিরিক্ত করেছে কিন্তু সালাত পরিপন্থী কিছু করেনি, কারণ সালাতের ভিতরে সেই কাজকর্মগুলি রয়েছে, আমলগুলি রয়েছে, সেগুলি একটি বাড়িয়ে দিয়েছে সাহওয়ান ভুলবশত। কাকিয়ামিন, যেমন দাঁড়ানো, দুবার দাঁড়ানো, একবার দাঁড়াইতে হবে এক রাকাত দুইবার। আর রুকু ইন, অথবা রুকু, এক রুকু প্রতি রাকাতে দুই রুকু করে ফেলেছে। আর সুজুদিন সেজদা দুটো জায়গায় তিনটে করে ফেলেছে। কায়ার কামার রাতেন, দুটি রুকু করেছে, অথবা যেখানে বসতে হবে সেখানে দাঁড়িয়ে গেছে। আর ইউসাল্লি রুবায়া খামসা রাকাত, অথবা 4 রাকাত বিশিষ্ট সালাত 5 রাকাত পড়ে দিল। এক কথায় বাড়িয়ে দিয়েছে। ফায়াজিবু আলাইহি সুজুদুস সাহু, তাহলে সাহু সেজদা করা ওয়াজিব। লিজিয়াদা, যেহেতু অতিরিক্ত এমনিতেই বাড়তি হয়ে গেছে সালাতের ভিতরে, সুতরাং সহজ সেজদা আরো অতিরিক্ত করে হ্যাঁ বাড়তির উপর বাড়তি করবেন না। এই জন্য বাদাস সালাম, সালামের পরে বেশি হয়ে গেলে সালামের পরে সহজে করাই হচ্ছে সুন্নাহ সম্মত। আর এই মতটি দলিলের কাছাকাছি, হ্যাঁ, এটি বেশি শক্তিশালী মত। সাওন জাকারা কাবলা সালাম বাদাহু, তার স্মরণে সালামের আগে আসুক অথবা পরে আসুক, সালাম ফেরার পরে সহসেজদা করবে। এই বিস্তারিত মাসলা মাসাইল সাধারণ মানুষদের জন্য পার্থক্য করা, মনে রাখা অনেক সময় কঠিন। এই জন্য এখানে একটি কথা জেনে নেন, যেটা লেখক উল্লেখ করেন, তা হচ্ছে সেজদা সহ সম্পর্কে হাদিস দুই রকমের রয়েছে, সালামের আগেও রয়েছে, সালামের পরে রয়েছে। সুতরাং সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে যে কোনো রকমের ভুল হোক না কেন, বাড়তি হোক, ঘাটতি হোক, সন্দেহ হোক, সহসে যদি সালামের আগে করে ফেলে তাশাহুদ শেষ হলো, আর তারপরে দুরুদ দোয়া মাসুরা শেষ হলো, আর তারপরে সালামের আগেই সহসিজদা করে ফেললো, সব অবস্থায় সেটিও জায়েজ। আবার সর্ব অবস্থায় যদি বাদাস সালাম দুই সালামের পরে করে সেটিও জায়েজ, হ্যাঁ, দুই সালামের মাঝখানে না। হানাফিদের প্রচলিত যে আমল, এক সালাম ডান দিকে ফেরার পরে বাম দিকে সালাম না ফিরে সহসিজদা না, এর এভাবে এই তরিকে কোনো হাদিস নেই। তো সবটাই যায়, সালামের আগেও যায়, সালামের পরেও যায়। এই ক্ষেত্রে কোনো দ্বিমত নেই। উত্তম কোনটি? তাহলে এই যে ইখতিলাফ, সালামের আগে করব না সালামের পরে করব, না বিস্তারিত অবস্থা বুঝে ব্যবস্থা করব, বাড়তি হয়ে গেলে সালামের পরে, আর যদি ঘাটতি হয় তো যেহেতু সালাতে ঘাটতি হয়েছে এই জন্য সালামের আগে সহসেজদা, এই যে ইখতিলাফগুলি রয়েছে এটি শুধু উত্তম অনুত্তমের ইখতিলাফ। যদি মত রয়েছে উত্তম কোনটি এই নিয়ে। শাফি মযহাব হচ্ছে যে সর্ব অবস্থায় সেজদা সহ হচ্ছে সালামের আগে, আর হানাফি মযহাব হচ্ছে সর্ব অবস্থায় সালামের পরে, সর্ব অবস্থায় সালামের পরে। আর হাম্বলি মযহাবে আর সহি সুন্নাহর কাছাকাছি হচ্ছে যে যদি বাড়তি হয়ে যায় তাহলে সালামের পরে করেন, আর ঘাটতি হইলে সালামের আগে করেন। আর কিছু এর সাথে সাথে আরো বিস্তারিত কিছু কথা রয়েছে আরো বিভিন্ন অবস্থার ক্ষেত্রে, সন্দেহের ক্ষেত্রে, সেগুলি যদি আপনি আয়ত্ত করতে পারেন তো সে অনুযায়ী আমল করবেন, না হলে কোনো একটি আমল করাই যথেষ্ট। খুব সহজ ভাষায় কোন একটি আমল সালামের আগে আপনি সহসিজদা দুটো করে নেন, সালামের পরে সহসিজদা করেন, যে কোনো অবস্থায় সবটি জায়েজ। জি। 2 নম্বর অবস্থা হচ্ছে এদা নাকাসাল মুসাল্লি রুকনা মিন আরকানিস সালাহ, সালাতের যদি কোনো একটি রুকনে ঘাটতি করে দেয়, 14টি যে রুকন ফরজ রয়েছে সেগুলিতে যদি ঘাটতি হয়ে যায় তাহলে কি হবে? এই ঘাটতি পূরণ করা কি সম্ভব? ফাইন যাকারাহু ক্বাবলা আন ইয়াসির ইলা মাহাল্লিহি মিন রাকাতিল্লাতি বাদাহু, যদি সেই মুসল্লির স্মরণে আসে তার পরের রাকাতে সেম ওই জায়গায় পৌঁছার আগে, অর্থাৎ ধরে রুকু হচ্ছে রুকন ফরজ, প্রথম রুকন ঘাটতি হয়ে গেছে, মানে রুকু করেনি, রুকু কারো ছুটে গেছে, বা সেজদা দুটো করতে হবে, সেজদা একটি করেছে একটা করেনি, আর তারপরে তার স্মরণে এসেছে আর দ্বিতীয় রাকাত, এর পরের রাকাতের সেজদায় বা রুকুতে পৌঁছার আগে, পরে সেম রুকনে পৌঁছার আগে তার স্মরণে চলে এসেছে, যদি এমনটা হয় তাহলে কি করতে হবে? তাহলে তাকে ফিরে আসতে হবে আপন জায়গায়, যেখানে ঘাটতিটা হচ্ছে সেখানে ফিরে আসবে। ওয়াজাব আলাইহি রুজু, প্রত্যাবর্তন করা তার উপর ফরজ। হায়াতি হবে বাদ, তারপরে সেখান থেকে আবার যেন পুনরায় শুরু করবে, সেই যে ঘাটতিটা হয়েছে সেটা করবে, আর তারপরের আমলগুলি করবে। অর্থাৎ যদি রুকু ছুটে থাকে তো রুকুতে ফিরে চলে আসবে, সেজদা যদি একটি ছুটে থাকে তো সেই সেজদা ফিরে চলে আসবে, তারপর একটি সেজদা করে তারপরের আমলগুলি করবে। ওয়াইন যাকারা বাদান ওয়াসালা ইলা মাহাল্লিহি, কিন্তু যদি তার স্মরণে আসে দ্বিতীয় রাকাতের সেম জায়গায় পৌঁছার পরে, তাহলে আর ফিরা চলবে না, কারণ আপনি সেম রুকনে দ্বিতীয় রাকাতে ঢুকে পড়েছেন, ফিরা চলবে না। তাহলে কি করতে হবে? আগের রাকাতে যে বড় ধরনের ঘাটতি হয়ে গেছে রুকনে, সুতরাং রাকাতটি বাতিল, তবতুল রাকাত হাজি, এই রাকাতটি বাতিল, আপনার প্রথম রাকাতটি ক্যান্সেল। ওয়াইন যাকার বাদাস সালাম, আর যদি সালামের পরে স্মরণ হয় আতাবিহি অবেমা বাদাহু, তাহলে আগের যে কয় রাকাত হয়েছে সেটা আর তারপরে যতগুলি রাকাত রয়েছে সবগুলি আদায় করবে। জি। আর সেজদা সহ এই ক্ষেত্রে ওয়াসজুদু লিস-সাহwi বাদাস সালাম, আর সালামের পরে সেজদা করবে। ওয়াইন সাল্লাম আনাকসে, সালামের পরে সেজদা করবে কোন ক্ষেত্রে বলা হলো? যেখানে পৌঁছে গেছে, সালাম ফেরা হয়ে গেছে, অথচ তার রুকনে ঘাটতি থেকে গেছে, সেই জন্য এখানে সালামের পরে। কিন্তু এই সূক্ষ্ম বিষয়গুলি সাধারণ মানুষের জন্য মনে রাখা বড় জটিল। ওয়াইন সাল্লামা নাকসিন, আর যদি ঘাটতি থেকে যায়, ঘাটতি আছে, 3 রাকাত হয়েছে, 4 রাকাত বিশিষ্ট সালাত, 3 হয়েছে আর সালাম ফিরে দিয়েছে, 2 হয়েছে 3 রাকাত মাগরিবের 2 হয়েছে আর সালাম ফিরে দিয়েছে। কেমন সাল্লাহ সালাসা মিনার রুবাই, 4 রাকাত বিশিষ্ট 3 রাকাত পড়েছে আর তারপর সালাম ফিরে দিয়েছে। সুম্মা নব্বে, তারপরে তাকে সতর্ক করা হইল, তাহলে দাঁড়িয়ে যাবে বেদনে তাকবীরা। লেখক বলছেন তকবীর দেবে না, কিন্তু তকবীর না দিলে মুসল্লিরা তো বুঝতে পারবে না পেছনে যে কি করছেন ইমাম সাহেব। এই জন্য লেখকের এই কথার দলিল আমার জানা নেই। তকবীর দিবে যাতে পিছনের লোকেরা বুঝতে পারে যে না এখানে কোনো ভুল হয়েছে, এই জন্য ইমাম সাহেব সালাম ফেরার পরে আবার তকবীর দিলেন, তার মানে সহসিজদা করছেন। জি, সবাই তো আর দেখতে পায় না, মসজিদে অনেক সময় মসজিদের আড়ালে রয়েছে, বারান্দায় কেউ সালাত আদায় করছে, অন্য কোনো ফ্লোরে রয়েছে। সুতরাং এই কথাটি তিনি হয়তো হাম্বলি ফতোয়া এখানে লিখেছেন। যাই হোক, তকবীর দিবে যাতে করে সতর্ক হয়ে যায়, সবাই বুঝতে পারে। সুম্মা আতাবির রাবে, আর তারপরে চতুর্থ রাকাত আদায় করবে, তারপর তাশাহুদ পড়বে আর তারপরে সালাম ফিরবে। যেহেতু এখানে সালামের আগে সুতরাং তাশাহুদ রয়েছে, কিন্তু সালামের পরে যখন সহজ সিজদা, তাহলে তো তাশাহুদ অলরেডি হয়ে গেছে, সহজ সিজদার জন্য কোনো তাশাহুদ নেই। সুম্মা সাজাদা লিস-সাহু, বলছেন যে চতুর্থ রাকাত আদায় করবে আর তার তাশাহুদ পুরো করলো, সালাম ফিরলো আর সহজ সিজদা করবে। বলছেন এযা নাকাসাল মুসাল্লি ওয়াজিবিন ওয়াজিবাতিস সালাহ, সালাতের ভিতরে যদি মুসল্লি কোনো ওয়াজিব বেঘাটতি করে ফেলে, ওয়াজিব ছুটে গেছে, 8টি ওয়াজিব রয়েছে, যেমন আইয়ান তাশাহুদ, প্রথম তাশাহুদ ভুলে গেছে, প্রথম তাশাহুদ পড়া হয়নি, ইচ্ছা করে ছাড়লে সালাত বাতিল হয়ে যাবে, কিন্তু ভুলে গেছে, ফাহিনা ইয়াসকুতু আনহু তাশাহুদ, তাহলে এই তাশাহুদ তার স্থগিত হয়ে যাবে, মাফ হয়ে যাবে, এই তাশাহুদ আর ফরজ থাকছে না, তার ওয়াজিব থাকছে না। ওয়াজিব আলাইহি সুজুদু কাবলা সালাম, এখানে যে ঘাটতি তাশাহুদ হয়েছে তখন সালামের আগে সহসিজদা করবে। সহজ ভাষায় ঘাটতি থাকলে সহসিজদা করবে সালামের আগে, এইভাবে বুঝে নেওয়াটাই বেশি ভালো, যাতে বেশি পেরেশানিতে না পড়ে। সন্দেহের অবস্থা বর্ণনা করে চতুর্থ অবস্থা, ইদা শাক্কাল মুসাল্লি ফি আদাদির রাকাত, যদি মুসল্লির সন্দেহ হয় যে রাকাত সংখ্যা কত হল, হাল সাল্লাহ সালাসান 3 রাকাত পড়লেন, আম আরবান 4 পড়লেন, ফায়াখুযু বিল আকাল, তাহলে যেহেতু 3 নিশ্চিত, 3টা অবশ্যই ধরবেন। তবে এই ক্ষেত্রে যদি দেখা যায় যে সন্দেহ মানে 50-50, শাক বলা হয় 50-50, মানে কোন আপনি সিদ্ধান্তে যেতে পারছেন না, 3 হলো না 4 হলো, দুটোই সমান মনে হচ্ছে, তখন এটি যে কমটা নেবেন। কিন্তু যদি আপনার জান্নে গালেব হয়, জান্নে গালেব মানে আপনার ধারণা হচ্ছে যে আমি 3ই পড়েছি, তবে একটু সন্দেহ হচ্ছে, অথবা 4ই পড়েছি কিন্তু কিছুটা সন্দেহ হচ্ছে, জান্নে গালেব, জান মানেও ইয়াকিন না, জান মানে এখানে ধারণা, কিন্তু এটা হচ্ছে 50-50 নয়, সন্দেহ নয়, বরং ধরেন 70-80% মনে হচ্ছে যে 3 পড়েছি, কিন্তু 30% মনে হচ্ছে যে আমি মনে হয় 4 পড়লাম, 3 পড়েছি 4 পড়েছি, যেটা বেশি মনে হবে যে এটা, সেটার উপর নির্ভরশীল হইতে হবে যদি এটা সম্ভব হয়। তাই বলছেন যে যদি সন্দেহ হয় 3 পড়লো না 4 পড়লো, তাহলে কমটা নেবে যদি সন্দেহ থাকে, মানে কোনো দিকেই আপনার পাল্লা ভারী নয়, দুটোই পাল্লা সমান, 3 4 পাল্লা সমান। ওই আর পুরো করবেন, তাহলে 3 যখন হয়ে গেল ধরে নিলেন, 4 ধরলেন না, তাহলে আর এক রাকাত পড়ে 4 পুরা করবেন, যদিও বাস্তবে 5 হয়ে যাক না কেন সমস্যা নেই, কিন্তু আপনি তা জানছেন না। ওয়াসজুদুল ইসহাক কাবলা সালামের আগে সহ সিজদা করবেন, সন্দেহের ক্ষেত্রে সহলা সালামের আগে সহ সিজদা করবেন।
ফাইন গালাবা আলা জান্নিহি, কিন্তু যদি ধারণা এটা হয় যে দুটোর মধ্যে একটা হয়েছে, তিনটাই মনে হয়েছে তবে কিছুটা সন্দেহ লাগছে, অথবা চারই পড়েছি কিন্তু কিছুটা সন্দেহ লাগছে, তাহলে সেই অনুযায়ী আমল করবে। মানে যেটা বেশি আপনার ধারণা হবে সেটাকে গ্রহণ করবেন আপনি। আর জান্নে গালেবের ক্ষেত্রে হাম্বলি মাযহাব হচ্ছে ওয়াসাজাদা বাদা সালাম, সালামের পরে সহসিদ্ধ করবেন। জি, কিন্তু যেমনটা বললাম যে এইভাবে এত তাফসিল মনে রাখাটা বড়ই জটিল, আর দিন অত্যন্ত সহজ। সুতরাং সর্ব অবস্থায় যদি কেউ সালামের আগে করে, আর আসলেও সৌদি আরবে আমল সালামের আগে, ভুল বেশি হোক কম হোক সালামের আগেই সহসিদ্ধ করে নিচ্ছে। হানাফি মসজিদ ধরেন সালামের পরে দুই সালামের পরে করেন, দুই সালামের মাঝখানে করিয়েন না, দুই সালামের পরে করছেন, সবাই জানছে যে এটি হইচই যেন না হয়। আপনি হানাফি মসজিদ ইমামতি করেছেন আর মুসল্লিরা সবাই জানছে যে সালামের পরে সহসিদার আপনি সালামের আগে করে ফেললে তো হইচই লাগিয়ে দেবে। তো এইসব বিষয় যেগুলি জায়েজ বিষয় সেগুলি নিয়ে যেন ফিতনা না হয়, এই বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আরো কিছু মাসালা এই সহ সংক্রান্ত বর্ণনা করছেন, বলছে ইযা আতা বিকাউলিন মাশরুইন ফি গায়রি মাওদিহি। মাসলা হচ্ছে যে কোন একটি শরীয়ত সম্মত কাজ যেটা সালাতের ভিতরে আছে কিন্তু তার যথাস্থানে নয়, অন্য কোন স্থানে করে ফেলেছে, যেমন রুকুতে সূরা পাঠ করে দিয়েছে অথবা সানা পাঠ করে দিয়েছে, সেজদাতে তেলাওয়াত করে দিয়েছে, আর তাশাহুদুন ফি কিয়াম, আত্তাহিয়াত পড়ে নিয়েছেন দাঁড়িয়ে, সূরা ফাতিহা পড়তে হবে, আত্তাহিয়াত অনেক সময় এরকম হয়ে যায় অনিচ্ছাকৃত। লাম তাবতুল সালাতু, সালাত বাতিল হবে না, ওয়ালা ইয়াজিব আলাইহি সুজুদুস সাহু, সাহু সেজদা ওয়াজিব হবে না, বরং মুস্তাহাব। এগুলি ইজতিহাদি ফতোয়া, এগুলো হচ্ছে ইজতিহাদি ফতোয়া। ইযা তাখাল্লাফাল মামুম আনিল ইমাম বিরুকুনিন আও আকসার লিউযরিন ফাইন্নাহু ইয়াতি বিহি ওয়া ইয়ালহাকু ইমামাহু। বলছেন যে মুক্তাদি যদি ইমামের পরে আসে, কোন একটি রুকন পরে এসেছে অথবা একাধিক রুকন পরে লেগেছে সে, তাই আম শেষ হয়ে গেছে তারপরে এসেছে, বলছে ফাইন্নাহু ইয়াতি বিহি, সেটা বাস্তবায়ন করবে আর তারপরে ইমামের সাথে লাগবে। তার মানে কেউ যদি, লেখক যা বলতে চাইছেন সেই হিসাবে কেউ যদি রুকু অবস্থায় আসে আগে এসে সূরা ফাতিহা তেলাওয়াত করবে আর তারপর রুকুতে লাগবে, এইটা যদি তিনি বুঝাতে চান তো এটা কোনো দলিল দ্বারা প্রমাণিত নয়। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়াসনা কামা ইয়াসনা আল ইমাম, ইমাম যা করছে তাই করে। তাকবীরে তাহরিমা দিয়ে সোজা আপনি চলে যাবেন যেখানে ইমাম আছে, রুকুতে থাকলে রুকুতে চলে যাবেন, সেজদা থাকলে সেজদা চলে যাবেন। ইউকালু ফি সুজুদিস সাহু মা ইউকালু ফি সুজুদিস সালাতি মিনাজ যিকরি ওয়াদ দুআ। এখন বলছেন সাহু সিজদাতে কি দোয়া পড়বেন? বলছেন সেই দোয়াগুলি পড়বেন যেই দোয়াগুলি সালাতের সিজদা পড়ে থাকেন, জিকির হোক বা দোয়া হোক, যেমন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকাতি ওয়ার রূহ, অথবা সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এগুলি পড়বেন। সাহু সিজদাতে সেম এই দোয়াগুলির যে কোনো একটি অথবা একাধিক পড়তে পারবেন।
বলছেন তারপরে আরেকটি মাসলা, ইনসাল্লামা সাহওয়ান কাবলা তামামি সলাতি, সালাত সম্পূর্ণ হওয়ার আগেই যদি সালাম ফিরে, সালাত শেষ হয়নি তার আগে সালাম ফিরে ফেলেছে ভুলবশত, ওয়াজাকারা কারিবান, আর তারপরে সাথে সাথেই মসজিদে বসে আছেন বা অল্প সময় হয়েছে আর স্মরণে চলে এসছে, আতাম্মাহা, তাহলে পূর্ণ করুন যে ঘাটতিটা আছে, তারপরে সালাম ফিরে, সুম্মা সাজাদা, তারপরে সহসিজদা করেন সালাম ফেরার পরে। ওয়াইন নাসিয়া সুজুদ সহ, আর যদি সেজদা সহ ভুলে যান, সালাম ফিরে দিয়েছেন, ফাআলা মা ইউনাফিস সালাহ, সেজদা সহ ভুলে গেছেন, সেজদা করা হয়নি, আর সালাতে পরিপন্থী কাজ করে ফেলেছেন, কোনো কথা বলে ফেলেছেন অথবা অন্য কিছু করে ফেলেছেন, তাহলে আপনি সিজদা সহ করেন আর তারপরে সালাম ফিরেন। তারপর আরেকটা মাসলা বলছেন যে যদি কোনো ব্যক্তি একই সালাতে দুটো ঘাটতি করে, আর দুটো ঘাটতির জন্য দুটো সেজদা করা, দুইবার সেজদা করা, তার দুটি সহ হয়ে গেছে, তো দুইবার সেজদা করা তার উপর আবশ্যক হয়ে গেছে, একটি সালামের আগে আর একটি সালামের পরে, তাহলে কি করবে? সালামের আগে সেজদা করবে। এইগুলো ইজতিহাদি মাসলা। জি, কিন্তু সর্ব অবস্থায় জায়েজ, যে কোনো অবস্থায় সালামের আগেও সহসিজদা করা যায় আর সালামের পরেও সহসিজদা করা যায়, যেমনটা বললাম। সর্বশেষ মাসআলা বলছেন, আল মামু ইয়াসজুদু তাবআন লিইমামিহি, মুক্তাদি ইমামের অনুসরণে সেজদা করবে। ইমামের ভুল হয়েছে, আমরা সবাই সেজদা করব, আমাদের ভুল হোক আর নাই। ফাইন কানাল মামু মাসবুকান, যদি মুক্তাদি পরবর্তীতে এসে থাকে, পরে এসে লেগেছে, ওয়াসাজাদাল ইমাম, আর ইমাম সেজদা করেছে বাদা সালাম, সালাম ফেরার পরে, ইমামের পরে এসে যদি লেগে থাকে, এক রাকাত ছুটেছে, মাসবুক হয়েছে, তাহলে যেমনই ইমাম সালাম ফিরেছে তেমন তো উঠে যাবে, মুক্তাদি উঠে যাবে, যেহেতু সালাম ফেরার পরে সহসিজদা করেছে। ফাইন কানা সাহু ফিমা আদরাকা মাহু, যদি তার এই ভুলটি যে হয়েছে ইমাম সাহেবের, সেটা ওই রাকাতগুলিতে ভুল হয়েছে যেই রাকাতটি ওই পরবর্তীতে আসা ব্যক্তি পেয়েছে, তার মানে ইমামের সাথে জানো এই মুক্তাদিরও ভুল হয়েছে যখন ইমামের ভুল হয়েছে, তার অনুসরণে ছিল, তাহলে লাজিমাহু ইয়াসজুদা বাদা সালাম, তাহলে তার জন্য সেজদা সহ করা সালামের পরে আবশ্যক। ওয়াইন কানা সাহু আল ইমাম ক্বাবলা ইয়াদখুলা মাহু, কিন্তু ইমাম ভুল যদি করে থাকে প্রথম রাকাতে, যে প্রথম রাকাতে ছুটেছে এই মুক্তাদির, ফালা ইয়ালজামু সুজুদুস সাহু, তাহলে তাকে সেজদা সহ করতে হবে না। এক রাকাত পুরা করার পরে আর সেজদা সহ করার প্রয়োজন নেই যে আমার ইমাম সাহেব সেজদা সহ করেছেন সুতরাং আমাকে করতে হবে, আমার ভুল হয়নি, বা আমি যেই রাকাতটা পাইনি সেই রাকাতে ভুল হয়েছে, সুতরাং আমি সেই ভুলের অবস্থাটি পাইনি। জি, এই ছিল সহসিজদা সম্পর্কে বিস্তারিত আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন, বিদআত থেকে শিরক থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। আবার বলছি যে সেজদা সহ তিনটি ক্ষেত্রে রয়েছে, একটি হচ্ছে বাড়তি হয়ে গেলে, আরেকটি হচ্ছে ঘাটতি হলে, আরেকটি হচ্ছে সন্দেহ হলে। এবং এই সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে সহজদা করে সেটিও যায়, আর সর্ব অবস্থায় যদি দুই সালামের পরে সহজদা করে সেটিও যায়। শুধু উত্তম অনুত্তম নিয়ে এ সমস্ত ইখতিলাফগুলি আইম্মায়ে কেরামদের রয়েছে বা মাযাহিবের রয়েছে, আর প্রত্যেকে নিজ নিজ দলিল দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সার্বিক জীবনে কল্যাণ দান করেন, বালা মুসিবতকে আল্লাহ দূর করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম যারা পীড়িত, অসুস্থ, মানসিক শারীরিক, আল্লাহ সবাইকে যেন সুস্থতা দান করেন এবং সমস্ত রকম অশান্তি যেন মুসলিম উম্মার উপর থেকে উঠিয়ে নেন। বিশেষ করে যারা দিন চর্চা করছেন, দিন শিখছেন, আমল করার চেষ্টা করছেন, দিনকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করছেন, আল্লাহ রাব্বুল তাদেরকে সমস্ত রকমের অনিষ্ট থেকে আর অনিষ্টকারীদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল হেফাজত করেন, সমস্ত রকমের জালেম থেকে আল্লাহ রাব্বুল হেফাজত করেন, মজলুমদেরকে আল্লাহ সাহায্য করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।